হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে বয়সটা এরকমভাবে কেন দিচ্ছি মানে পরবর্তীতে আমি আপনাদেরকে বলে দেব। আজকে হঠাৎ করে বিকালবেলা আপনাদের ভাইয়াকে নিয়ে ছাদে চলে আসলাম চানাচুর খাওয়ার জন্য। এই যে দেখেন চানাচুর খাচ্ছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর আপনাদের ভাইয়া শুধু খালি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কোনো কথা বলছে না। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মানে মশারি জাল আমার লিচু গাছে বাঁধা হয়েছে, মানে পাখি যেভাবে লিচু নষ্ট করে না দেয়। আর আমরা গ্রামের পরিবেশ এরকমই, গ্রামে কিন্তু মনে করেন ফল মানে জাল দিয়ে নেট দিয়ে বাঁধা হয়। আর আজকে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল অনেকটা দূরেই মানে গরু আনার জন্য। আমাদের একটা গরুর খামার আছে, আপনারা জানেন, অনেক ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। এই খামারে একটা নতুন গরু আজকে নিয়ে আসছে, আর আজকেও আপনাদের ভাইয়া সুযোগ পেয়েছে, এই জন্য বিকালবেলা ছাদে নিয়ে আসলাম। আর বয়সটা কেন এরকমভাবে দিচ্ছি আপনাদেরকে বলে দিই, মানে পাখি ডাকছিল এই জন্য বয়সটা এভাবে দিচ্ছি। আর দেখেন মশারি দিয়ে মানে তিনটা মশারি দিয়ে ছাদের উপরে যে লিচু গাছ ছিল ওই লিচু গাছ মানে বেঁধে নিয়েছি। আর আমি আজকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিওতে সবাই আমাকে কমেন্টস করেছে, আমার প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা, আপু লিচু তো পাকে নাই। দেখেন তিনটা মশারি দিয়ে লিচু বেঁধে নিয়েছি, লিচু পাকবে কীভাবে? এই লিচুগুলো পড়ে গিয়েছিল বাঁধার সময়, এই জন্য এই ভিডিওটা আমার করা ছিল, শর্ট ভিডিওটা। আর অনেক লিচু এসেছে, লিচু পেকে গেছে, পাখি নষ্ট করে দেবে বলে লিচুগুলো এভাবে করা হয়েছে, বাঁধা হয়েছে। আর আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করতেছে দেখেন আর কাছে, আর আমার ছেলেকে জিজ্ঞাসা করতেছে ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। আর দিনের বেলা মানে এভাবে দুপুরবেলা ভিডিও করলে একটু ভিডিওটা একটু কীরকম হয়, তারপরও ভিডিওটা সুন্দর হয়েছিল, এই সুন্দরের জন্য ভিডিওটা আমার কিন্তু রাখা হয়েছে। আর প্রত্যেক সময় চেষ্টা করি আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের আমি সুন্দর সুন্দর বিনোদন দেওয়া। আর আপনাদেরকে আরেকটা কথা আমার বলার আছে, কথাটা হচ্ছে ভালো ভিডিও কিন্তু কখনো খায় না, মানে ভিউ হয় না। সামাজিক ভিডিওর কখনো মূল্যায়ন নেই, ফানি ভিডিওর খুব মূল্যায়ন। আমি ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়া। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আমাকে ভালোবাসা দেওয়ার, এভাবে ভালোবাসা দিয়ে আমাকে নিয়ে যাবেন, আমার খুব দৃঢ় বিশ্বাস। আর আপনাদের মাঝে আমি সারা জীবন থাকবো এভাবে হাসি খুশিতেই। আর অবশ্যই আপনাদের ভাইয়ের জন্য আমার জন্য দোয়া করবেন, এভাবে যেভাবে হাসি খুশিতে সারাক্ষণ চলতে পারি আর চানাচুর খেতে পারি। দেখেন কি মজা করে হাতে নিয়ে চানাচুর খাচ্ছে, মানে মনে হচ্ছে অবুঝ, বুঝে না কিছু, কিভাবে খাচ্ছে দেখছেন। এরকমই এভাবে হাসি খুশিতে কাটার সময়টাই হচ্ছে অনেক ভালো। একটা মেয়ে সবসময় চেষ্টা করে তার স্বামীর বাড়িতে এসে এভাবে হাসি খুশিতে দিন কাটিয়ে দেওয়ার। আর দেখেন হাতের মাধ্যমে আপনাদের ভাইয়া চানাচুর খায়, আবার মরিচ খায় না, শুধু চানাচুর খাচ্ছে। আর আমি কিন্তু অলরেডি একটা গাছ থেকে মরিচ তুলে নিয়েছি, নিয়ে খাচ্ছি। আমার খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগে। আর বিকালবেলাটা আসলেই অনেক ভালো। আর দেখেন চুপচাপ আপনাদের ভাইয়ের মুখটা দেখেন অবুঝ হয়ে আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।